কেজিএল আছে, মানে প্রত্যেকটা আমরা ব্র্যান্ডের মাল রাখার চেষ্টা করি এখানে।
কেজিএল। হ্যাঁ, আচ্ছা
সুইচেই কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর এগুলা, এগুলো কি বলে?
জি, এটা হচ্ছে holder, baton Holder
holder. ওর ভাই এটা তো আমি নতুন, এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
ডিজাইন আছে দেখেন।
ও এগুলো কিন্তু আপনার ইপিএল, মানে
জি জি, ইপিএল এই পারেন, এগুলো আমাদের ব্র্যান্ডের হবে। তারপর আপনার এই যে এটা হবে, এটা আমাদের ব্র্যান্ডের হবে। এটা সুইচ প্রত্যেকটাই এটার সাথে আপনার সিরিজ আছে এখানে, এখানে দেখেন।
ও সিরিজও আছে, মানে চাইলে
জি, এই যে ফোর গ্যাং সুইচ আছে, সৎকার সার্কিট ব্রেকার আমাদের এখানে সত্তর টাকা থেকে শুরু এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে। কেবলগুলো এই লোগোতে হবে, জি এপিএল লোগোতে হবে।
ইপিএল।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন এবং এগুলা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
আচ্ছা, আর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ। ইলেকট্রিকের যত আইটেম আছে সমস্ত প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, যেটা আপনার নিজস্ব ব্র্যান্ডটা।
জি জি, এটা আমাদের এই যে দেখেন আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে প্রত্যেকটা প্লাগে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা
বাংলাদেশের এই তারের, অর্থাৎ এই যে এই তারটা একটু দেখেন, এই এরকম পিতলের তারে, তামার তারের যে লাইটগুলো আছে এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা।
ইলেকট্রিক ফুল আর কি দেখেন, জি ফুল, জি ফুলের বাগান।
ওরে ভাই, ফুলের অভাব নাই, ফুলের বাগান নাকি এগুলো? কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজ সামনে তো কি নিয়ে বসে আছেন এগুলো ভাই?
জি ভাই, আমাদের কিছু সুইচ আছে, সুইচ নিয়ে বসে আছি। আপনি?
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর সুইচগুলো নিয়ে বসে আছেন।
জি রুবেল ভাই, আমরা সাধারণত ইলেকট্রিক পয়েন্ট দেখেন, ইলেকট্রিক পয়েন্ট থেকে আমরা যখনই ভিডিও দিই প্রত্যেকটা ভিডিও আমাদের নিজস্ব যে ব্র্যান্ডগুলো আছে, যেমন আমাদের এখনকার লোগো হইতেছে ইপিএল, ইপিএল এর মধ্যে আপনি ইপিএল কেবলগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, ইপিএল কেবল।
আমাদের প্রত্যেকটা কেবলের মধ্যে এই লোগোটা থাকবে ইপিএল।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের বড় লোগোটা একটু দেখাইতে পারেন, প্রত্যেকটা কেবল এই লোগোতে থাকবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই আপনি এই লোগোটা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে এই এই লেভেলটা, এই লোগোটা পাবেন।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা, কোনো লোগো তো থাকে না, আপনারা এই লোগোটা সহ করে ফেলছেন, মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
এবং এটা ছাড়া আমরা, জি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে যেই প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আমরা কোয়ালিটি সম্পন্ন এবং এই দেখেন যেমন সুপারস্টার, সুপারস্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে রোবট আছে, এখানে ওপল আছে, হ্যাঁ জি একদম গ্লাস,
আচ্ছা আচ্ছা, ট্রান্সটেক, ওপল, মানে একদম গ্লাস। আচ্ছা,
অল অলমো আছে, তারপর আপনার কেজিএল আছে।
অলমো আছে, কেজিএল। হ্যাঁ,
মানে প্রত্যেকটা আমরা ব্র্যান্ডের মাল রাখার চেষ্টা করি। এখানে লো কোয়ালিটির মালগুলো আমরা খুব কম রাখার চেষ্টা করি।
আচ্ছা
আমাদের এখানে ইলেকট্রিক পয়েন্ট থেকে যে কাস্টমাররা আসে আমরা সবসময় তাদেরকে বেস্ট মালটা দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের কাস্টমারগুলোর প্রতি আমরা খেয়াল রাখি যাতে লো কোয়ালিটির মালগুলো না দিতে চেষ্টা করি না, কারণ লো কোয়ালিটির মালগুলো দিলে কাস্টমার আমাদের কাছ থেকে দূর হয়ে যায় আর কি আসে না।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মালগুলো তো।
সেজন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো মালগুলা দেওয়ার জন্য, ব্র্যান্ডের মালগুলা দেওয়ার জন্য।
আচ্ছা,
রুবেল ভাই আমার এখানে দেখেন বোর্ডটা একটু দেখেন, প্রত্যেকটা সুইচেই কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, যে কোনো ব্র্যান্ড চাইলে আপনাকে এখান থেকে নিতে পারবেন।
আমাদের এখানে যে কোনো ব্র্যান্ডের চাইলে নিতে পারবে। এই যে ওয়ালটন আছে দেখেন, ওয়ালটনের অনেক সুইচ আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে আপনারা এখানে সকল ব্র্যান্ডগুলো রাখার চেষ্টা করেন যারা কাস্টমার নিয়ে প্রতারিত না হয়। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর এগুলা, এগুলো কি বলে?
জি, এটা হচ্ছে হোল্ডার, ব্যাটন হোল্ডার।
হোল্ডার। ওর ভাই, এটা তো আমি নতুন দেখলাম আজকে ফার্স্ট।
জি, এটা এটা ট্রাস্টেকের।
ট্রান্সলেট।
জি, ট্রাস্টেক এবং পাশাপাশি আমাদের কোম্পানি।
আচ্ছা, ও আপনাদের কোম্পানি, কিন্তু দুইটাই তো থেকে তো মানে আপনারটাই ভালো লাগতেছে ভাই।
জি, আমাদেরটা প্রাইসও অনেক কম,
কত করে প্রাইসগুলো এগুলো?
মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা।
জি, আমাদেরটা মাত্র বাহাত্তর টাকা, এগুলো নিতে পারবেন নব্বই টাকা।
আর এগুলো নব্বই টাকা করে এই ধরনের। আচ্ছা, এটা কালার আছে দুইটা কালার।
এটা
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা কি, এটা কোন ব্র্যান্ডের? এটা ট্রান্সলেট।
এটা ট্রান্সটেকের। জি
ওরে ভাই, এটা কিন্তু খুব সুন্দর করছে। এটা কালার হয় এগুলা?
জি, কালার আপনার এই এখানে একটা ডিজাইন আছে, এটা আছে, এটার মধ্যে দুইটা কালার আছে দেখেন, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, যে দুইটা কালার আছে। হ্যাঁ, গোল্ডেন কালার।
ঠিক আছে, আর আমাদের এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে দেখেন।
ও, এগুলো কিন্তু আপনার ইপিএল, মানে খুব সুন্দর আপনার এগুলো কিন্তু খুব সুন্দর করছেন।
জি জি, ইপিএল, এই
এটাও ইপিএল।
জি, এটাও ইপিএল, মাত্র বাহাত্তর টাকা।
কত করে এটা বললেন? মাত্র বাহাত্তর টাকা। এগুলো বাহাত্তর টাকা করে, মানে যে কোনো কালার নিবে দাম একই থাকবে, একই থাকবে।
জি, বাহাত্তর টাকা করে। ডিজাইন যেটাই হোক দাম একই থাকবে।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, এগুলো নিতে পারেন, এগুলো আমাদের ব্র্যান্ডের হবে। তারপর আপনার এই যে এটা হবে, এটা আমাদের ব্র্যান্ডের হবে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
জি, পঁয়তাল্লিশ টাকা পিস। আপনি যেটা নেন, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, কারণ এগুলো কন্ট্যাক্টগুলো সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট, সব পিতল কন্ট্যাক্ট এবং কানেক্টর দেওয়া আছে এখানে, আপনার জি লাগাবে আর চালাবে।
গ্যারান্টি আছে এগুলো কি? ওয়ারেন্টি গ্যারান্টি? সম্পূর্ণ পিতল, মানে লাগাবে আর চালাবে, চালাবে। আচ্ছা, এগুলো কি ছোট ছোট বাটাম?
এগুলো ছোট ছোট বাটন,
এগুলো কত করে?
এগুলো বিভিন্ন দামের আছে। আমার এগুলা ডর্জন একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা থেকে ডর্জন শুরু এবং বিভিন্ন রেটের আছে, আরো কোয়ালিটি সম্পন্ন আছে।
মাত্র একশো চল্লিশ টাকা ডর্জন। আচ্ছা
ঠিক আছে, আপনি একশো চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যেহেতু এগুলো একটু ধারণা দেন যে আসলে এগুলো কত পার্সেন্টেজ দিচ্ছেন আপনি? অনেকে দেখা যায় চল্লিশ পঞ্চাশ
আমাদের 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 গ্যাং সুইচগুলো চল্লিশ পার না পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত দিই আমরা, সত্তর পার্সেন্ট পর্যন্ত।
সত্তর পার্সেন্ট মানে
এটা কোম্পানির উপর আর কি ডিপেন্ড করে পার্সেন্টেজ পার্সেন্টেজটা।
ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, এটা কি রেগুলেটর সহ?
এটা রেগুলেটর সুইচ, প্রত্যেকটাই এটার সাথে আপনার সিরিজ আছে এখানে, এখানে দেখেন।
ও, সিরিজও আছে, মানে চাইলে মিলিয়ে নিতে পারবে আর কি, যে এটা যেরকম এটার সাথে সুইচ, সকেট এবং কি রেগুলেটর কিন্তু চাইলে মিলিয়ে নিতে পারবে।
জি, এই যে ফোর গ্যাং সুইচ আছে সাথে, চাইলে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে একটা গ্যাং দুইটা গ্যাং কেউ নিতে পারবে, এই ধরনের মিল করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা? ওই যে বললেন যেটা চল্লিশ পাঁচচল্লিশ থেকে সত্তর পার্সেন্ট,
জি, এটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত দিতে পারবো, পঞ্চাশ পার্সেন্ট। জি, এই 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 মডেলটা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দিতে পারবো।
পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, এই কোম্পানিটার নামটা কি?
এটা রোবস্ট।
আচ্ছা, রোবস্ট। আচ্ছা, ঠিক আছে। আর এই যে এখানে কিন্তু এই ধরনের এখন কিন্তু বর্তমানে হিট প্রোডাক্ট কিন্তু গ্লাস সিস্টেম
জি, এগুলো আমরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারি ইনশাআল্লাহ, পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট।
জি, গ্লাসের মালগুলো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
ওরে আচ্ছা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাই আপনাদের কিন্তু আসলে কোয়ালিটি শেষ নেই ভাই, প্রচুর পরিমাণে কিন্তু কোয়ালিটি আছে।
জি, আমাদের
মানে ছোট চাইলে ছোট নিতে পারবে, বড় চাইলে বড় নিতে পারবে, মাঝারো চাইলে মাঝারো নিতে পারবে, কেউ চাইলে এক সুইচের উপরে পুরোটা নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে কিন্তু এগুলো কি সার্কিট ব্রেকার?
এগুলো সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার আমাদের এখানে সত্তর টাকার থেকে শুরু এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে। সত্তর টাকার থেকে শুরু, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
আপনি কাস্টমার যে ব্র্যান্ড চায়, এবিবি আছে, আপনার লিগ্র্যান্ড আছে, এলজি আছে, কাস্টমার যেটা চাবে, সুপার স্টার আছে, ট্রাস্টেক আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে পাঁচ বছরে।
এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে, দাম পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি মাত্র একশো চল্লিশ টাকা।
জি জি, পাঁচ বছরের গ্যারান্টি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, সুপার প্লাস। আচ্ছা, পাশাপাশি তো আপনাদের এখানে তার দেখা, আপনাদের নিজস্ব কেবল আছে?
আমাদের নিজস্ব কেবল আছে প্রত্যেকটা। জি, আমাদের নিজস্ব কেবল আছে। রুবেল ভাই, আপনার তো এটা বরাবরই জানেন যে আমাদের নিজস্ব কেবল করি এবং আমাদের কেবলগুলো এই লোগোতে হবে, জি এপিএল লোগোতে হবে।
হ্যাঁ, আপনাদের নিজস্ব ইপিএল।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন এবং এগুলা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
আচ্ছা, আর যতগুলো কাস্টমার আপনাদের থেকে মাল নিছে, আমি যতটুকু জানি একটা কমপ্লেন আসে,
যে আমাদের এখানে কমপ্লেন আসে না ইনশাল্লাহ। আর যদি কোনো কারণে কোনো রকমের প্রোডাক্ট যদি কথার বাইরে চলে যায়, সেটা আমরা সাথে সাথে রিটার্ন করে দিই ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের এখানে আমরা আগেই বলছি যে আমরা কোয়ালিটি সম্পন্ন মাল রাখি।
রিটার্ন করে দেয়। আচ্ছা
আমাদের প্রত্যেকটা কেবল কোয়ালিটি সম্পন্ন এবং গেজে এবং গজে পারফেক্ট থাকবে, কোনো রকমের কমতি থাকবে না। ঠিক আছে, যে অ্যাকুরেট থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে। আচ্ছা, আপনারা ওয়ান পয়েন্ট থ্রি নাকি এটা?
যে আমাদের ওয়ান পয়েন্ট থ্রি দুইটা রেটের আছে, একটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, একটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
মানে আপনার সাধারণত এই একটু মিডিয়াম কোয়ালিটির অনেকে চায়, যেমন টিনের ঘর আছে বা একতলা বিল্ডিং যারা আছে তারা করে, তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটাও হান্ড্রেড পার্সেন্ট কপারের হবে, কিন্তু গ্যাসটা একটু পাতলা হবে, বারোশো পঞ্চাশ টাকা। এবং আপনি সাথে সাথে যদি বিআরবি কোয়ালিটি নিতে চান বা ব্র্যান্ডের মাল যেগুলো আছে ওই কোয়ালিটি যদি নিতে চান তাহলে আমাদের দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
কারণ আপনারা কিন্তু বিআরবি আর আপনাদের যে কেবলগুলো দুইটাই কিন্তু সেম, আসলে নামে একটু ডিফারেন্ট, মানে নামে কিন্তু দাম বেশি হয়ে যাচ্ছে
জি, আমাদের বাংলাদেশের যত বড় ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডের সাথে একদম সেম টু সেম হবে আমাদের কেবলগুলো, গেজে এবং গজে সেম টু সেম হবে এবং তামা হবে পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
কেবলগুলো। আর গ্যারান্টি দিচ্ছেন কতদিন? কারণ মূলত একশো বছর।
গ্যারান্টি দিচ্ছি আমরা একশো বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা তার একশো বছরের।
অনেকে আবার প্রশ্ন করে যে ভাই একশো বছর তো একটা দোকান থাকে না, ভাই একটা দোকানদার থাকবেন, কিন্তু আপনার কোম্পানিতে থেকে যাবে।
জি, আমাদের কোম্পানি থেকে যাবে, দোকান না থাকলেও কোম্পানি থেকে যাবে, এটা নিয়ে কোনো ভয় বা জি।
ঠিক আছে, সন্দেহ নেই। আচ্ছা, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি আপনি চাচ্ছেন মাত্র
বারোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরো। আর এই যে এখানে প্রচুর।
আর ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ নিতে পারবেন আমাদের কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা
আর টু পয়েন্ট ফাইভের মধ্যে আমরা দুইটা করি, একটা বাইশশো পঞ্চাশ টাকা, একটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা কোয়ালিটির মধ্যে পার্থক্য কি? মানে কি দুইটা কোয়ালিটি বলতেছেন?
দুইটা কোয়ালিটির মধ্যে শুধুমাত্র গেজে পার্থক্য থাকবে, মেজারমেন্ট সমান থাকবে, গজে সমান থাকবে, শুধুমাত্র গ্যাসটা একটু পাতলা থাকবে।
আচ্ছা
অনেকে মনে করেন যে ওই বিল্ডিং বিল্ডিং এর জন্য না, দশতলা বিশতলা বিল্ডিং এর জন্য, শুধু সাপড়া ঘরের জন্য, টিনের ঘরের জন্য ব্যবহার করে, এদের জন্য আমরা বাইশশো পঞ্চাশ টাকায় টু আর এমটা দিচ্ছি।
আচ্ছা,
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, একশো গজ থাকবে।
একশো গজ থাকবে
আর যেগুলো আপনার একশো বছরের গ্যারান্টি থাকবে সেম টু সেম গেজের, সেগুলো হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা। মানে তারের আমি যদি আসলে দেখাইতে যে অনেক দেখাতে পারবো, প্রচুর পরিমাণ কিন্তু তার আর তার রয়েছে।
জি,
আসলে একটি দোকানে কিন্তু মূলত তারই মূলত সবকিছুই থাকে আর কি। এই যে এখানে আছে দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর আছে আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি চায়না তামা নাকি তামা?
এগুলো চায়না দাম।
চায়না তামা, মানে চায়না তামাও আছে আর কি।
জি জি, চায়নার দামও আছে।
অনেকে আবার একশো টাকা তো তারা পাওয়া যাচ্ছে এরকম।
না, এত লো কোয়ালিটিটা রাখি না, কারণ এত লো কোয়ালিটিগুলো রাখলে কি হয় আপনি জানেন যে আমরা খারাপ মালগুলো সাধারণত রাখি না।
আচ্ছা আচ্ছা
ওই মালগুলো আপনার পিভিসি গুলো নষ্ট হয়ে যায়, পিভিসি গুলো গুঁড়া হয়ে যায়, কাস্টমার এগুলো ব্যবহার করতে পারে না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের তারগুলো নিয়ে দোকানদার যদি আপনার দোকানে এক বছর দুই বছরও রাইখা বেচে নষ্ট হবে না, নষ্ট হলে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন আর কি।
জি, সাথে সাথে আপনার এফটি তারগুলো আছে, এফটি তারগুলো আমাদের এখান থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে কিনে বিশ টাকা করে বেচতে পারবে, বিশ থেকে পঁচিশ টাকায় গজে বেচতে পারবে।
আচ্ছা, পাশাপাশি এফটি তার আছে দেখা যাচ্ছে, মানে মানে কিরকম বলতে চান? সত্তর ছিয়াত্তর এগুলো কত করে?
যেমন আমাদের এখানে যে চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পার গজ পরে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা
কাস্টমার দোকানদার এগুলো আপনার দোকানে গজ হিসাবে বেচবে বিশ থেকে পঁচিশ টাকা গজ।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে সত্তর ছিয়াত্তর এটা তামা।
এটা তামার আছে, আপনার তামারগুলো যদি নেন তাহলে পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। আর যদি এই চায়না তামাটা নিতে
চায়না তামারটা যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এই চায়না তামা দিয়ে কি কাজ করতে পারবে? অনেকে আছে দেখা যায় চায়না তামা
চায়না তামাতে আপনার লাইট চালাতে পারবে, ফ্যান চালাতে পারবে, তারপরে আপনি যে এই সিঙ্গেল হালকা পাতলা যে কাজগুলো আছে এগুলো করতে পারবে।
মানে হালকা পাতলা যে কাজগুলো আছে, যে যেমন যারা টিনের ঘরে থাকে, যারা নর্মাল মেলেনও টানতে পারবে।
জি, টিনের ঘরে আপনি লাইন টানতে পারবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি, মেন লাইন টানতে পারবে টিনের ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু তার এখানে কিন্তু আপনার সুইচ সকেট হোল্ডার বলতে সবকিছুই তো আছে না? এই যে গ্যাং সুইচ।
জি, আমাদের ইলেকট্রিক সমস্ত প্রোডাক্টগুলো আছে, মানে ইলেকট্রিকের যত আইটেম আছে সমস্ত প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা
আমি ব্যাকলার আইটেমগুলো আমার বাইরে ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে দেখাতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগলাইট দেখাবো কিন্তু এখানে একটু দেখাই দিচ্ছি যে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনাদের ব্র্যান্ডের কিন্তু সবসময় রাখার চেষ্টা করেন। ট্রান্সটের যে লাইটগুলো আছে এই লাইটগুলো কিন্তু আছে, সুইচ সকেট কিন্তু আছে, হোল্ডার আছে, এখানে কিন্তু এভরিথিং সকল আইটেমগুলো আছে, পুরো ভরপুর করে রেখেছেন ভাই, মানে কোনো কোয়ালিটির অভাব নেই। হ্যাঁ, আপনাদের এখানে তো অভাব নেই কোয়ালিটির। এই যে এখানে এগুলো কি রয়্যাল প্লাগ clip, cable clip না?
এগুলো clip, cable clip, cable clip. জি, মাত্র এই যে আপনার চব্বিশ টাকা পঁচিশ টাকা বক্সের থেকে শুরু করে বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম। তাহলে আমরা একটু বাইরে যাই, যেহেতু আপনার বাইরে সাজানো আছে দেখা যাচ্ছে। এখানে কি মাল্টিপ্লাগ কত থেকে শুরু?
এগুলো মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এটা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কি গ্যারান্টি আছে?
এগুলো গ্যারান্টি আছে,
কতদিনে গ্যারান্টি দিচ্ছেন?
ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের। অনেকে তো সারা জীবনের গ্যারান্টি দিচ্ছে এগুলা।
জি, সারা জীবনে গ্যারান্টি দিতে পারি। যেগুলো এগুলো নিয়ে যান এগুলো আপনার এক বছরের গ্যারান্টি দিয়ে দেয় আপনার। এগুলো আমরা তো দোকানদারের কাছে সারা জীবনে গ্যারান্টি রাখি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এইটা হইতেছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কয় গাঁট?
জি, এখানে বিভিন্ন রকমের আছে।
চার গাঁট।
হ্যাঁ, চার চার গাঁট পাঁচ গাঁট বিভিন্ন রকমের আছে।
চারটা গাঁট, চার গাঁটে একশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এখানে আছে তিন গাঁট,
জি, এটা পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। নাম্বারটা খেয়াল রাখবেন আপনারা, যে যখনই আসবেন মডেলগুলো খেয়াল রাখবেন।
মডেল হলো পাঁচশো সাত। আচ্ছা, এখানে আছে কিছু দেখা যাচ্ছে, এগুলো কত করে?
জি, এগুলো পড়বে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা,
এটা চারটা গার্ড আছে, দুইটা তিনটা গার্ড আছে, দুইটা ছোট ছোট গার্ড আছে। তিনশো পঞ্চাশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। জি,
আচ্ছা, দশের একশো পাঁচচল্লিশ। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সুইচ সকেট, কিন্তু ব্যাকলাইট আইটেমগুলো না।
সাথে সাথে প্রচুর পরিমাণে ব্যাকলাইট আছে, লাইট, লাইটের এটা আমাদের এখানে হোল্ডার নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে আপনাদের এগুলো শুরু?
হোল্ডারগুলো আপনার নব জি না না ডর্জন, পার ডর্জন, জি ডর্জন নব্বই টাকা শুরু শুরু নব্বই টাকার মালটা আছে, ভিতরে আছে, এই টাইপের এই টাইপের হবে আর কি, কিছুটা এই টাইপের হবে।
মানে নব্বই এক পিস ডর্জন? আচ্ছা আচ্ছা, কোনটা নব্বই টাকা ডর্জন? আচ্ছা আচ্ছা,
নব্বই টাকা ডর্জন পড়বে। সাথে সাথে বিভিন্ন রকমের আছে আর কি আমাদের এখানে।
কারণ আপনারা তো কিন্তু লো কোয়ালিটি রাখেন, আপনারা চান কিন্তু সবসময় ব্র্যান্ড কোয়ালিটি রাখেন।
জি, নব্বই টাকার মালটা রাখি সাধারণত অনেকে দোকানদাররা নেয়, দোকানদাররা মফস্বলে নিয়ে অল্প দামে বিক্রি করে, তাদের জন্য নব্বই টাকা থেকে শুরু, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, দুইশো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এটা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, এটা এটা পড়বে আপনার একশো আশি টাকা।
পাশাপাশি যেটা, এটা কি পিতল সম্পূর্ণ?
পিতল, পিতল সম্পূর্ণ পিতল। পিতলগুলো রেট একটু বেশি হয়।
সম্পূর্ণ পিতল।
দেখেন একটা ওয়েট কত মালের।
ও না, আমি ধরেই বুঝতে পারছি যেটা ওয়েট আছে অনেক প্রচুর ওয়েট।
জি চল,
একশো আশি টাকা করে ডর্জন।
জি একশো আশি টাকা করে ডর্জন। সুইচগুলো আছে দেখেন, আমাদের সুইচগুলো এখানে মাত্র সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে আর কি।
আচ্ছা, মানে ছয় টাকা সামথিং।
জি জি ছয় টাকা সামথিং।
আচ্ছা, ছয় টাকা করে। অনেক আছে আছে দেখা যায় পাঁচ টাকা করে বিক্রি হয়।
পাশাপাশি জি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে প্লাগগুলো এখানে দেখেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্লাগগুলো আছে।
এই যে ইপিএল, যেটা আপনার নিজস্ব ব্র্যান্ডটা।
জি এপিআর, জি এটা আমাদের এই যে দেখেন আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে প্রত্যেকটা প্লাগে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো দেখা যায় এই লোগোগুলো রাখে না বিভিন্ন ব্র্যান্ডের, কিন্তু আপনাদের এই লোগোগুলো এতে কি মানে আপনাদের কোয়ালিটির দিক দিয়ে কিরকম মনে হবে?
এটা কোয়ালিটির দিক দিয়ে আপনার এগুলোতে মোটর চালাতে পারবে, এক একটা ঈদে মোটর চালাতে পারবে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি প্রত্যেকটা।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি থাকতেছে এগুলো প্রতিটা? আর এটা কত করে রাখতেছেন ডর্জন?
জি, এগুলো একশো আশি টাকা ডর্জন।
এটাও একশো আশি, দুইটাই একশো আশি করে।
জি একশো আশি টাকা ডর্জন। জি,
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে দেখা যাচ্ছে, এগুলো কি পিতল?
এগুলো নব্বই টাকা ডর্জন, শুধু নব্বই টাকা ডর্জন, মিক্স করা আছে।
এটা এটা কি পিতল নাকি লোহা মিক্স করা আছে?
জি,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে, আচ্ছা, এগুলো কত করে ভাই?
খুলে নিয়ে যাই। জি বিভিন্ন রকমের আছে ভাই, আমার এখানে বিভিন্ন রকমের আছে, আপনি প্রচুর পরিমাণে আছে, দেখবেন প্রচুর পরিমাণে দেখাতে পারবেন।
প্রচুর পরিমাণে, আসলে দেখালে কিন্তু প্রচুর পরিমাণে। টেস্টার কত থেকে শুরু আপনাদের?
টেস্টার আমাদের এখানে ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রকমের আছে।
ষাট টাকা থেকে শুরু করে। ওরে ভাই, এটা কি করলে কি ভাই?
রোল ভাই, এগুলো তো আমাদের পুরোনো আইটেম, আপনি জানেন যে আপনার এই মালগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের এই তারের, অর্থাৎ এই যে এই তারটা একটু দেখেন, এই এরকম পিতলের তারে, তামার তারের যে লাইটগুলো আছে এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক পয়েন্টেরই এগুলো কারখানা, নিজস্ব কারখানা।
আচ্ছা, কত করে এগুলো?
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা পঁয়ত্রিশ ফিট লম্বা হবে, পঁয়ত্রিশ ফিট লম্বা হবে, দুইশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি আছে? পঁয়ত্রিশ ফিট লম্বা। আচ্ছা, প্রচুর কালার আছে না?
জি প্রচুর কালার আছে, আপনি বিভিন্ন রকমের আছে দেখেন, এই যে এই পাতা পাতায় আছে ফুল, হ্যাঁ জি সেম দাম।
কালার আছে, এই যে কালার আছে না? এগুলো কত করে? সেম দাম?
এই যে ফুল আছে জি, বিভিন্ন রকমের ফুল আর কি দেখেন, জি ফুল, জি ফুলের বাগান।
এটা কি জবা ফুল নাকি ভাই? ওরে ভাই, ফুলের অভাব নাই, ফুলের বাগান নাকি? এগুলো কত করে? দুই
জি, এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এগুলো দুশো পঞ্চাশ,
এগুলো এক কালার, এগুলো মাল্টি কালার।
এগুলো মাল্টি কালার দুশো পঞ্চাশ, আর এগুলো এক কালার, এগুলো দুশো পঞ্চাশ,
এটা এক কালার, এটা এক কালার দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
জি, সাথে সাথে আপনার এই যেগুলো আছে পাতার মধ্যে ফুল, এগুলো নিতে পারেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা করে। মানে অভাব নেই লাইটের, কি অভাব নেই নাকি সব ধরনের?
জি
আচ্ছা, আপনাদের এটা হলো ইলেকট্রিক পয়েন্ট।
জি, ইলেকট্রিক পয়েন্ট
আচ্ছা, ইলেকট্রিক পয়েন্টে আসতে হলে কিভাবে আসবে যদি একটু
একদম সহজ ঠিকানা। আমাদের ইলেকট্রিক পয়েন্টে আসতে হলে একদম সহজ ঠিকানা। আপনি দেখতেছেন এটা গেট, এটা তিন নম্বর গেট।
এটা হলো তিন নম্বর গেট,
জি, এটা তিন নম্বর গেট, আর গেটের সাথেই আমাদের দোকান, জি, Dhaka trade centre.
এটা হলো Dhaka trade centre, trade centre এটা হলো তিন নম্বর গেট, এই যে গেট নম্বর তিন।
জি, ট্রেড সেন্টার উল্টা পাশে তিন নম্বরটা ঢুকলেই দেখেন আমাদের সাইনবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর গেটের,
তিন নম্বরটা ঢুকলে আমাদের এই যে ইলেকট্রিক পয়েন্টের সাইনবোর্ড আছে,
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক পয়েন্টের সাইনবোর্ড।
সাইনবোর্ডের সাথেই আপনি ঘুরে আপনার বাম দিক দিয়ে চলে যাবেন, বাম দিক দিয়ে চলে গেলে দোকান, একদম সহজ লোকেশন।
আচ্ছা, ঢুকলেই দোকানটা, এই যে ইলেকট্রিক পয়েন্ট নাকি?
জি জি, ইলেকট্রিক পয়েন্ট।
মানে আসলেই তিন নম্বর গেটে আসলেই এই দোকান, আপনার দোকান পাই যাবো।
জি জি, ইনশাআল্লাহ আসলে আমাদের দোকান পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাই
তার তারের আরো কিছু কালেকশন দেখাইতে পারেন তাহলে।
তারের কালেকশনের অভাব নাই কি?
জি
আপনার ভিতরে কি আরো আছে নাকি তার?
জি, আরো আছে, এই দেখেন।
ও আচ্ছা, প্রচুর পরিমাণে তার এখানে না
জি, কাস্টমার আসলে ইনস্ট্যান্ট এখান থেকে নিয়ে যেতে পারে।
নিয়ে যেতে পারবে। মানে এখানে হলো তারের গোডাউন, মানে এই সবটাতে শুধু তার আর তার।
জি জি, শুধু তার আর তার।
আচ্ছা, তার মানে আপনাদের এটা হলো বেকুল আইটেমের এই সবটা, আর এখানে হলো সম্পূর্ণ তার।
জি
আচ্ছা, তাই তাই ভাই প্রচুর পরিমাণে কিন্তু আসলে লাইট দেখালাম, মানে ইলেকট্রিক পণ্য দেখালাম, সুইচ সকেট দেখালাম, তার দেখালাম, বেকুল লাইট আইটেম দেখালাম, সম্পূর্ণ আইটেমগুলো দেখালাম। আর যে প্রাইসগুলো বলছেন এই প্রাইস কি আমাদের কাস্টমার পাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমরা যে প্রাইসগুলো আপনাকে বলছি প্রত্যেকটা ওই প্রাইসই কাস্টমারকে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর এই তিন নম্বর শপটা তো আপনাদের সম্পূর্ণ নতুন, আপনাদের তো আর একটা শপ আছে আর কি। আচ্ছা, তার মানে আপনাদের এটা হলো নতুন দোকান।
জি ইনশাল্লাহ আমাদের, জি এটা আমাদের নতুন দোকান, তিন নম্বর গেটে ইলেকট্রিক পয়েন্ট, এটা নতুন দোকান। এবং আমাদের
আর সবসময় কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো পায়, কোনো কমপ্লেন পাইনি এখনো। আর
জি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলোতে কোনো কমপ্লেন পাবেন না, কারণ আমরা গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্টগুলোই দোকানে রাখার চেষ্টা করি এবং কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এই ভিডিওগুলো আপনি প্রত্যেকটা ভিডিও ইলেকট্রিক পয়েন্ট সার্চ করে ইলেকট্রিক পয়েন্ট বাংলা লেখে সার্চ করবেন, আমাদের নিজস্ব পেজ আছে, ওটার মধ্যে আপনারা প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ভিডিওর আপডেট পেয়ে যাবেন।
আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে ওনাদের কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করে ওনাদের ভালো কোয়ালিটিগুলো রাখার জন্য। আসলে সব দোকানে কিন্তু এই চেষ্টা করে ভালো দোকানের এই জিনিসগুলো রাখা, কিন্তু কিছু দোকান আছে যারা আসলে আসলে ভালো দোকানের ভালো মান সবসময় রাখার চেষ্টা করে। আর ওনাদের কিন্তু আপনারা অনেক সময় ভিডিও দেখেছেন এবং কি ওনারা সবসময় কিন্তু চায় ব্র্যান্ডের কোয়ালিটিগুলো রাখার জন্য। এখানে কিন্তু আবি যাবি অনেক কিছু রাখার চেষ্টা করে না, যারা ওনাদের নিজস্ব নামে কিন্তু রাখার চেষ্টা করে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা কোনো ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।